আমরা তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ সা তরকারির মধ্যে এটা সুন্নত হলো না সুন্নত হলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল না কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বলা হয় অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমায় শাহাদা পড়ব আত্তেহাদুর মধ্যে আর্শাদ্লা আসাদ মোহাম্মদ্লাহ বা তার শাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেবো মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাবুদ নাই মোহাম্মদ সাল্ল সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল এই কথা কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি এই জন্য তাসাহুদের সময় আঙ্গুল তোলাটা কি শুননাথ তাসাহুদ পাঠের সময় আঙুল তোলা কিন ভাই শুননাথ এই আঙ্গুল কীভাবে তুলবেন এটার পদ্ধতি হলো এই যে দুইটা আঙুল এই কোন আঙ্গুল এবং তার পাশেরটা এই দুইটাকে ভেঙে ফেলবেন এভাবে ভেঙে ফেলবেন এরপর তিনটা থাকবে তো আর এই দুইটা দিয়ে আংটি বানাবেন এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন বুঝতে পেরেছেন আবার আপনার পড়া শেষ বা বৈঠক শেষ তখন আপনি কি করলেন আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন কথা বুঝতে পারছেন তো অনেকে আবার বলে আল্লাহ ইলাহা উঠাইতে হবে ওই টাইমে না হলে একটু দিশে ইমান চলে যাবে ইমান এত সস্তা জিনিস এটা ভুল ধারণা বুঝতে পেরেছেন যে না এই টাইমে না হলে টাইমিং উল্টা পাল্টা হলে আবার ঝামেলা আছে বাবা দরকার নাই থাক এটা তো সুন্নত কাজ নাই করলাম এরকম অনেকে ভুল ধারণা বরং এ তাসহদের সময় আপনি আঙ্গুল উঠে ইশারা করবেন অনেক ভাই না আচাড়া করে না অন্য না নাচাড়া করার কথা বলেন কারণ একটা হ্যিস আছে যে এই আঙ্গুল নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের চাইতে কঠিন হয় এই জন্য ভালো করে নাড়ায় শয়তানরা আঘাত করে নেয় আর কি বুঝতে পারতে কিন্তু এক্ষেত্রে দুইটা মত যদি অনেক ওলামায়করাম বলেছেন যে নাড়াইতে থাকা নাড়াইতে থাকা এবং এটা শয়তানের জন্য বেশি কঠিন হয় ইয়ের লোহার আঘাতের চাইতে বা এই জাতীয় আগাতের চাইতে তো এই মতটা চাইতে আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় এবং এটাই বেশি বিশুদ্ধ মত যে না এতে থাকে না বরং ইশারা দেওয়া কারণ বেশিরভাগ হাদিসে যে ভাষ্য আসছে সেটা হলো তাসাবুদের সময় আঙুল দিয়ে কি করা ইশারা দেওয়া ইশারা কিন্তু নাড়াইলে হয় না নাড়াইলে ইশারা হয়নি হয় না দলিল সঙ্গে উনি আমল করলেন করলেন কিন্তু হাদিসে বেশিরভাগ কিসের কথা আসছে ইশারার কথা আসছে নাড়ানোর কথা আসে নাই আত্মা সালাতের মধ্যে যে হুদু অবলম্বন করা সুকুনের সাথে থাকা এটার সাথেও এটা যায় না সব মিলিয়ে আঙ্গুল ইশারা করা তাসাহুদের মধ্যে এটা একটা সুন্নত কাজ একটা ভালো কাজ যেটা আমাদের বেশিরভাগ মুসল্লি ভাইরা করেনও না এটা করা উচিত আমাদের